শিশুদের মেথি খাওয়ালে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে শিশুদের মেথি খেলে কি কি উপকার হতে পারে এবং শিশুদের মেথি খাওয়ানোর সময় কোন কোন ব্যাপারে সতর্ক হবেন এবং শিশুদের মেথি খাওয়ানোর সঠিক নিয়ম সম্পর্কে আজকে বিস্তারিত জানাবো। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার শিশুর সঠিক বয়স, ওজন এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি কমেন্ট করে জানালে আমরা আরও বলতে পারবো আপনার শিশুকে এটি কতটুকু পরিমাণে খাওয়াবেন। আমাদের চারপাশে অনেক ভেষজ গাছপালা রয়েছে যেগুলোতে লুকিয়ে আছে অসাধারণ স্বাস্থ্য উপকারিতা। তার মধ্যে অন্যতম একটি উপাদান হলো মেথি। মেথি সাধারণত আমরা রান্নায় মশলা হিসেবে ব্যবহার করে থাকি, আবার অনেকেই ঔষধি হিসেবে খেয়ে থাকেন। কিন্তু প্রশ্ন হলো, শিশুদের যদি মেথি খাওয়ানো হয় তাহলে আসলেই তাদের শরীরে কি কি প্রভাব পড়ে, উপকার কতটুকু করে, কতটুকু ক্ষতি করে, সেগুলো আজকের ভিডিওটিতে জানাবো। তার আগে আপনার শিশুর বয়স এবং কতটুকু পরিমাণে খায় সেটি অবশ্যই কমেন্ট করে জানান। শিশুদের মেথি খাওয়ালে কি উপকার হয় সেটি জানার আগে আপনাকে জানতে হবে যে মেথিতে কি কি পুষ্টিগুণ রয়েছে। মেথিতে রয়েছে vitamin A, vitamin C, vitamin B complex. এছাড়া মেথিতে রয়েছে গুরুত্বপূর্ণ আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম। তাছাড়া মেথিতে প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার থাকে। তাছাড়া মেথিতে একটি বিশেষ উপাদান রয়েছে যেটি হলো সাপোনিন এবং ডায়াজানিন, যেটি শিশুদের হজম শক্তি এবং হরমোনের ভারসাম্যে কাজ করে থাকে। এইসব উপাদানগুলি শিশুদের শরীরের জন্য একদিকে যেমন উপকারী তেমন কিছু ক্ষতিও করে থাকে। তাই এটি তাদেরকে সঠিক নিয়মে এবং বয়স অনুপাতে খাওয়াতে হবে। তাই আপনার শিশুর বয়সটি অবশ্যই উল্লেখ করে যান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, শিশুদের মেথির উপকারিতা জানার আগে welcome to my channel digital health tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। শিশুদের মেথিতে প্রথম যে উপকারটি হয় সেটি হচ্ছে তাদের হজম শক্তিকে বৃদ্ধি পায়। মেথিতে থাকা ফাইবার শিশুদের কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। বিশেষ করে যেসব শিশু খাবার হজম করতে কষ্ট পায় তাদের জন্য প্রতিদিন যদি অল্প পরিমাণে মেথি খাওয়াতে পারেন সেটি কিন্তু তাদের হজম শক্তি আগের তুলনায় দ্বিগুণ বেড়ে যেতে পারে। এছাড়া মেথি কিন্তু শিশুদের ক্ষুধা বৃদ্ধি করতে সাহায্য করে। অনেক শিশু ঠিকমতো খেতে চায় না। মেথি দানা পানিতে ভিজিয়ে সেই পানি যদি অল্প পরিমাণে বা তার বয়স অনুপাতে সঠিকভাবে খাওয়াতে পারেন তাহলে তার ক্ষুধা বাড়তে পারে। তো আপনার শিশুর বয়স কত সেটি অবশ্যই কমেন্ট করে জানান। এছাড়া শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পায় এই মেথি খেলে, কারণ মেথির ভেতরে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে তোলে, যার ফলে ঠান্ডা, সর্দি, কাশি এবং জ্বর কম হয়। এছাড়া মেথি খেলে শিশুদের শক্তি এবং রক্ত বৃদ্ধি পায়, কারণ মেথিতে পর্যাপ্ত পরিমাণে আয়রন রয়েছে, যেগুলো শিশুদের শরীরকে তাদের রক্ত স্বল্পতা থেকে দূরে রাখে, অর্থাৎ তাদের কোনো রক্তের স্বল্পতা থাকলে সেটি পূরণ করে থাকে। এছাড়া মেথি কিন্তু শিশুদের বুদ্ধি এবং স্মৃতিশক্তি বৃদ্ধিতে দারুণ সহায়ক। কিছু গবেষণায় দেখা গিয়েছে মেথিতে বিশেষ উপাদান যেগুলো শিশুর মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে পারে, যার কারণে শিশুর বুদ্ধিও বাড়ে এবং স্মৃতিশক্তিও বাড়াতে সাহায্য করে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার শিশুর সঠিক বয়স, ওজন এবং শারীরিক সমস্যা কমেন্ট করলে আমরা আরও সঠিকভাবে বলতে পারবো আপনার শিশুকে কতটুকু পরিমাণে খাওয়াবেন। কারণ অতিরিক্ত পরিমাণে খাওয়ালে কিন্তু আপনার শিশুর মারাত্মক ক্ষতি হতে পারে। তা এখন আসুন জেনে নিই যে শিশুদের যদি পর্যাপ্ত পরিমাণে বা অনিয়মিত বা যদি ভুল নিয়মে আপনারা মেথি খাওয়ান তাহলে তার কি কি ক্ষতি হয় সেটি আসুন জেনে নিই। কারণ মেথি যে শুধু উপকারী করে সেটি কিন্তু নয়, এটি শিশুদের জন্য কিছু ক্ষতিরও কারণ হতে পারে। যেমন অতিরিক্ত তার বয়স অনুপাতে যদি আপনি খাওয়াতে থাকেন সেক্ষেত্রে মেথি খাওয়ালে তার ডায়রিয়া হতে পারে। কারণ মেথিতে প্রচুর ফাইবার থাকার কারণে এটি বেশি খেলে তাদের পেট খারাপ, বদহজম, গ্যাস্ট্রিক এমনকি ডায়রিয়া হতে পারে। তাই অবশ্যই পরিমিত পরিমাণে খাওয়াবেন তার বয়স অনুপাতে। তাই আপনার শিশুর বয়সটি অবশ্যই উল্লেখ করে যান। এছাড়া কিছু শিশুর শরীরে কিন্তু মেথি খাওয়ালে অ্যালার্জির রিয়াকশন দেখা যেতে পারে, যেমন চুলকানি, ফুসকাড়ি, শ্বাসকষ্ট। তাই আপনার শিশুকে প্রথমে মেথি খাওয়ানোর পরে যদি চুলকানি, ফুসকুড়ি বা শ্বাসকষ্ট বা স্কিনে র্যাশ দেখা যায় সেক্ষেত্রে কিন্তু আপনার শিশুকে এটি খাওয়ানো বন্ধ করতে হবে। তাই এটি জানার জন্য আপনাকে জানতে হবে যে সঠিক নিয়ম, একটু বাদে সেটি জানাচ্ছি। তো আপনার শিশুকে কী নিয়মে মেথি খাওয়ান বা আসলেই খাওয়াবেন কিনা সেটি সিদ্ধান্ত নিয়ে থাকলে কমেন্ট করে জানান। এছাড়া মেথি খেলে কিন্তু অনেক শিশুর রক্তচাপ কমতে পারে, কারণ মেথি স্বাভাবিকভাবেই কিন্তু রক্তচাপ কমায়। তাই যেসব শিশুর আগে থেকেই ব্লাড প্রেশার অনেক কম থাকে তাদের জন্য কিন্তু এটি ঝুঁকিপূর্ণ হতে পারে। তাই অবশ্যই ব্লাড প্রেশারটি মেপে আপনি অবশ্যই মেথি খাবেন। তো আপনার শিশুর ব্লাড প্রেশার কখনো মেপেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানান। এছাড়া এই মেথি খেলে কিন্তু শিশুদের অতিরিক্ত ঘুম ভাব আসতে পারে। অনেক সময় দেখা যায় যে মেথি খেলে শিশুদের শরীরে ক্লান্তি বা ঘুম ভাব বেড়ে যেতে পারে। এমনটি হলে অবশ্যই আপনি আপনার শিশুকে মেথি খাওয়ানো বন্ধ রাখবেন। এছাড়া অতিরিক্ত খেলে কিন্তু হরমোনের প্রভাব দেখা দিতে পারে। মেথির কিছু উপাদান হরমোনের উপর প্রভাব ফেলতে পারে ছোট শিশুদের ক্ষেত্রে, তাই খুব অল্প পরিমাণে দেওয়া উচিত। তাই আপনার শিশুর সঠিক বয়স, ওজন এবং সমস্যা জানালে আমরা সুনির্দিষ্ট করে বলতে পারবো যে আপনার শিশুকে কতটুকু পরিমাণে খাওয়াবেন। কারণ ভুল নিয়মে খাওয়ালে কিন্তু আপনার শিশুর উপকারের তুলনায় ক্ষতিই বেশি হবে। তাই আসুন শিশুদের মেথি খাওয়ানোর সঠিক নিয়মটি আপনাদেরকে জানাই। শিশুদের মেথি খাওয়ানোর সময় বেশ কিছু নিয়ম মানা অত্যন্ত জরুরি। যেমন খুব ছোট শিশু, যেমন 0 থেকে 5 বছর বয়স, সরাসরি মেথি দানা খাওয়ানো উচিত নয়। স্কুল পড়ুয়া যে শিশু রয়েছে তাদের ক্ষেত্রে সপ্তাহে 1 থেকে 2 বার অল্প পরিমাণে মেথি ভিজিয়ে সেই পানি খাওয়াতে পারেন। তবে সেক্ষেত্রে আপনার তার কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি জানতে হবে। মেথি দানা সরাসরি না দিয়ে পানিতে ভিজিয়ে পরিষ্কার করে ভালো করে ছেঁকে তারপরে তাই খাওয়াতে হবে এবং পানিটাও যেন পরিষ্কার পানি হয়। রান্নার তরকারিতে যদি আপনি মেথি খাওয়াতে চান সেক্ষেত্রে সামান্য মেথি ব্যবহার করাই সবথেকে নিরাপদ, অতিরিক্ত কখনোই এটি ব্যবহার করা যাবে না।
তাছাড়া আপনার শিশুকে যদি আগে কখনো মেথি না দিয়ে থাকেন, সেক্ষেত্রে নতুনভাবে তাকে মেথি খাওয়ানো শুরু করলে খুব সীমিত পরিমাণে আপনি তাকে প্রথমে খাইয়ে পর্যবেক্ষণ করুন 24 ঘন্টা। যদি কোনো শারীরিক সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে আপনি অবশ্যই মেথি খাওয়ানো বন্ধ করবেন। আর যদি না দেখা দেয় তাহলে তার বয়স অনুপাতে আপনারা সঠিক পরিমাণে দিবেন। তাই যদি কতটুকু দিবেন এটি জানতে চান, সেক্ষেত্রে আপনার শিশুর সঠিক বয়স, ওজন এবং শারীরিক সমস্যা আমাদের কমেন্টে জানাতে পারলে আমরা আরও সুনির্দিষ্ট করে বলতে পারবো যে আপনার শিশুকে ঠিক কখন, কিভাবে এবং কতটুকু পরিমাণে এই মেথি দানা খাওয়াবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার শিশু এই মেথি দানা খেতে পছন্দ করে কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের যে ভিডিও, এই ভিডিও থেকে আমরা বুঝতে পারলাম যে মেথি কিন্তু শিশুদের জন্য একদিকে যেমন উপকারী, অন্যদিকে কিন্তু কিছু ঝুঁকিও থাকতে পারে। সঠিক পরিমাণে, সঠিক নিয়মে এবং সঠিক অনুপাতে যদি আপনারা এটি আপনার শিশুকে খাওয়াতে পারেন, সেক্ষেত্রে শিশুর হজম শক্তি বাড়বে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং রক্ত বৃদ্ধিতে সাহায্য করতে পারে। কিন্তু অতিরিক্ত বা বেশি যদি খাওয়ান বা ভুল নিয়মে খাওয়ান, সেক্ষেত্রে ছোট বাচ্চাদের দিলে কিন্তু উল্টো ক্ষতির কারণ হতে পারে। তাই অভিভাবক হিসেবে আপনার শিশুকে এটি খাওয়ানোর সময় সবসময় সচেতন থাকুন এবং যে কোনো ভেষজ খাবার শিশুদেরকে দেওয়ার আগে অবশ্যই আপনারা চেষ্টা করবেন চিকিৎসকের পরামর্শ নিয়ে বা আপনি যে চিকিৎসকের সাথে আপনার শিশুকে দেখান তাকে তার পরামর্শ নিয়ে খাওয়ানোর চেষ্টা করবেন। তো আপনার শিশুকে মেথি দানা খাওয়ান কিনা অবশ্যই কমেন্ট করে জানান এবং আপনার শিশুর বয়স, শারীরিক সমস্যা উল্লেখ করে জানান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করে দিন আপনার বন্ধুদের মাঝে। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।